নমস্কার, জয় শ্রীরাম। তো আজকের ভিডিওতে আমি শ্রীমদ্ বাল্মীকি রামায়ণের বালকাণ্ডের ষষ্ঠ সর্গ আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। তো ষষ্ঠ সর্গে আমরা জানতে পারবো যখন অযোধ্যার রাজা রাজত্ব করতেন তখন প্রজাগণ কেমন ছিল, তাহাদের স্বভাব কেমন ছিল এবং বর্তমান সময়ের যে নাগরিকরা আছেন তাহাদের মধ্যে এবং তখনকার যে নাগরিকরা ছিলেন তাহাদের মধ্যে পার্থক্য কোথায় এবং কি কোন আচরণে কোন কর্তব্যে তাহাদের সাথে পার্থক্য, এই বিষয়গুলোই আমরা তুলনা করতে পারবো এই স্বর্গটি জানবার পর। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথে থাকবেন এবং ভিডিওটি শুনবেন। প্রথম কথা হলো, অযোধ্যা নামটি কেন হয়েছিল সেই বিষয়ে আমরা জেনে নিই। এই যে অযোধ্যা রাজ্য ছিল, সেই অযোধ্যা রাজ্যের সাথে কেহ যুদ্ধ করে জয়লাভ করতে পারত না, কখনো তাকে পরাজিত করতে পারত না। সেই জন্যই এই রাজ্যটার নাম হয়েছিল অযোধ্যা। তো এবারে চলুন আমরা শুরু করি। দেবরাজ ইন্দ্র যেমন অমরাবতী পালন করেন, ঠিক তেমনই এই মহিমান্বিত নৃপতি অযোধ্যাকে পালন করতেন। রাজ্যবাসীরা সকলেই ছিল শাস্ত্রজ্ঞ, নির্লোভ ও সত্যবাদী ছিল। সবাই প্রচুর উৎকৃষ্ট বস্তু সংগ্রহ করে রাখত। গরু, ঘোড়া, ধন ধান প্রায় সব গৃহস্থের ঘরে সঞ্চিত থাকত। যার যা অভিলাষ সবাই পূর্ণ হতো, কারণ তাহারা ছিল পরিশ্রমী এবং কর্তব্যপরায়ণ। কোনো পুরুষই কামোন্মুক্ত, দুরাচার বা ক্রূর ছিল না, মূর্খ বা নাস্তিক সেখানে দেখা যেত না। মানুষ ছিল ধর্মপরায়ণ, জিতেন্দ্রীয় এবং মহর্ষিদের মতো হৃষ্টচিত্ত। সবাই কুণ্ডল, কিরীট, মালা পরিধান করত। তারা পরিষ্কার খাবার খেত এবং সকলেই পরিচ্ছন্ন থাকত। তারা দান ধ্যান করত, কেউ উচ্ছৃঙ্খল ছিল না, নিচ মনোবৃত্তি কারও ছিল না, কেহ ঈর্ষাপরায়ণ ছিল না। ব্রাহ্মণরা সাঙ্গপাঙ্গ সহ বেদ অধ্যয়ন ও ব্রতানুষ্ঠান যোগ্য করত। কারো কোনো রোগ ব্যাধি এই সমস্ত কিছুই ছিল না। সকলেই সর্বাঙ্গ সুন্দর এবং শোভনীয় ছিল। রাজার অনুরাগী ছিল সকলেই। ব্রাহ্মণ সহ চতুর্বর্ণই দেবভক্ত, অতিথি সৎকার পরায়ণ, কৃতজ্ঞ, বদান্য ও বীর ছিলেন। আমাদের সনাতন ধর্মে আছে যে অতিথি দেব ভব, এবং অযোধ্যা রাজ্যের সকল জনগণেরাই অতিথি সৎকার পরায়ণ ছিলেন এবং অকাল মৃত্যু কারো হতো না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রেরা যে যার কর্তব্য করতেন এবং পারস্পরিক কল্যাণ সাধনে রত ছিলেন। প্রত্যেকে নিজ নিজ ডিউটিতে নিজেই রত থাকতেন। অযোধ্যা নগরী তেজস্বী ও সহিষ্ণু, ধনুর্বেদ বিশারদ ও বীরে পরিপূর্ণ ছিল।
কম্বুজ, বাহ্নিক, পারস্য ও সিন্ধু দেশের উৎকৃষ্ট ঘোড়া বৃন্দ, হিমালয়ের মহাবল গজবৃন্দে সেই অযোধ্যা নগরী পরিপূর্ণ ছিল। যুদ্ধ করার কেহ সাহস করত না বলেই সেই নগরের নাম হয়েছিল অযোধ্যা। এবারে আমরা মূল বাল্মিকীয় রামায়ণ থেকে শ্লোক সহ এর অর্থ পাঠ করব। আপনার সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথে থাকবেন। তস্যাম পুর্যাময়োধ্যায়াম বেদবিৎ সর্বসংগ্রহঃ দীর্ঘদর্শী মহাতেজঃ পৌরজান পদপ্রিয়ঃ ইক্ষ্বাকুনামতিরথো যুজ্বাধর্ম পরবশী মহর্ষিকল্পরাজর্ষি স্ত্রীষু লোকেষু বিশ্রুতঃ বলবান নিহতা মিত্র মিত্রবান বিজতেন্দ্রিয়ঃ ধনশ্চ সঞ্চয়শ্চান্যৈঃ শত্রু বৈশ্রবণোপমঃ যথা মনুর্মহাতেজা লোকস্য পরিরক্ষিতা তথা দশরথো রাজা লোকস্য পরিরক্ষিতা। সেই অযোধ্যাপুরীতে বেদজ্ঞ সকল উপযোগী বিষয়ের সংগ্রাহক, দূরদর্শী মহাতেজস্বী, সকলের প্রিয়, অতিরথ, যজ্ঞানুষ্ঠান পরায়ণ, পরম ধার্মিক, জিতেন্দ্রীয়, মহর্ষি তুল্য রাজর্ষি, ত্রিভুবনে যশস্বী, বলবান, শত্রুজয়ী, মিত্রবান ও ধনসম্পদ রক্ষণে ইন্দ্র ও কুবের তুল্য রাজা দশরথ ত্রিভুবন রক্ষক মনুর ন্যায় জনসাধারণের রক্ষক ছিলেন। তেন সত্যাভিসন্দেন ত্রিবর্গমনুতিষ্ঠতা পালিতা সা পুরী শ্রেষ্ঠা ইন্দ্রেণামরাবতী। দেবরাজ ইন্দ্র যেমন অমরাবতীকে পালন করতেন, তদ্রূপ সত্যসন্ধ ত্রিবর্গের অনুষ্ঠানকারী রাজা দশরথ সেই অযোধ্যাপুরী পালন করতেন। তস্মিন পুরবরে হৃষ্ট্বা ধর্মাত্মন বহুশ্রুতঃ নরাস্তুষ্টা ধনৈশ্চৈঃ শরৈর্লুব্ধা সত্যবাদিনঃ। সেই শ্রেষ্ঠ নগরীর অধিবাসীরা সকলেই ছিলেন আনন্দিত, ধার্মিক, শাস্ত্রজ্ঞ, নির্লোভ, সত্যবাদী এবং স্ব স্ব উপার্জিত ধনে সদাই সন্তুষ্ট। নাল্প সন্নিচয়ঃ কশ্চিৎ আসীৎ তস্মিন পুরোত্তমে কুটুম্বীয়ঃ সিদ্ধ্যর্থ অগবাস্য ধনধান্যবান। সেই উত্তম পুরীতে আত্মীয় বৎসল এমন কেউ ছিল না যে অল্প সঞ্চয়ী, পুরুষার্থহীন এবং গরু অশ্ব ধন ধান্যবান নয়। কামী বা ন কর্দয় বা নৃশংসঃ পুরুষ কচিৎ দ্রষ্টুম শক্যময়োধ্যায়াম না বিদ্বান ন চ নাস্তিকঃ।
অযোধ্যাতে কোথাও কোথাও কামুক ব্যক্তি, কৃপণ, নিষ্ঠুর অথবা ক্রূর ব্যক্তি, অশিক্ষিত এবং নাস্তিক ব্যক্তি দেখা যেত না। সর্বে নরাশ্চ নার্যশ্চ ধর্মশীলা সুসংযতাঃ মুদিতাশীলবৃত্তাভ্যাম মহর্ষয় ইবামলাঃ। অযোধ্যার সকল নরনারীরাই ছিল ধর্মপরায়ণ, সংযমী এবং সর্বদাই হৃষ্টচিত্ত। স্বভাব এবং আচরণে তারা ছিল মহর্ষিদের মতো নির্মল চিত্ত। না কুণ্ডলী না মুকটি না স্রগ্বী নাল্পভোগবান না মৃষ্ট ন লিপ্তাঙ্গ না সুগন্ধশ্চ বিদ্যতে। অযোধ্যায় কেউই কুণ্ডলবিহীন, মুকুটবিহীন এবং পুষ্পমাল্যবিহীন ছিল না। কারো ভোগ্যবস্তু অল্প ছিল না। সকলেই শরীর মার্জন করত, অঙ্গে চন্দন লেপন করত এবং সুগন্ধ দ্রব্য সকল ব্যবহার করত। নামৃষ্টভোজি না দাতা নাপ্যনঙ্গদনৃষ্কধিক না হস্তাভরণ বাপি দৃশ্যতে নাপ্যনাত্মবান। অযোধ্যাপুরীতে অশুদ্ধ অন্নভোজী কেহই ছিল না। বাহুভূষণ, কণ্ঠভূষণ এবং হস্তভূষণহীন কেহ ছিল না। অধিকন্তু কেহই আত্মজ্ঞানহীন ছিল না। নানাহিতাগ্নির্নায়জ্বা ন ক্ষুদ্রবান তস্করঃ কশ্চিদাসীদয়োধ্যায়াম ন চাবৃত ন শঙ্করঃ। অগ্নিহোত্রী নয় এমন অযাজ্ঞিক এবং কেহই অযোধ্যায় ছিল না। নিচমনা, চোর এবং অসদাচারী বা বর্ণসংকর কেহই সেখানে ছিল না। সকর্মণি রতা নিত্যম ব্রাহ্মণা বিজিতেন্দ্রিয়াঃ দানাধ্যয়নশীলশ্চ সংযতাশ্চ পতিগ্রহে। অযোধ্যাপুরীতে ব্রাহ্মণরা ছিল স্বকর্মরত, জিতেন্দ্রীয়, দান এবং অধ্যয়ন পরায়ণ। তারা দান গ্রহণ ব্যাপারে সংযত ছিলেন, কিন্তু তারা ছিলেন অপরিগ্রহী, অর্থাৎ দান নিতেন না। নাস্তিক নানৃতি বাপি ন কচিৎ বহুশ্রুতঃ নাসূয়ক ন চাসক্ত না বিদ্বান বিদ্যতে কচিৎ। কেহই কোনো ব্রাহ্মণই নাস্তিক বা মিথ্যাবাদী ছিলেন না, কেহই অশিক্ষিত, পরদোষদর্শী বা সাধনায় অসমর্থ ছিলেন না। না ষড়ঙ্গবিদস্ত্রাস্তি না ব্রত না সহস্রদঃ ন দীনক্ষিপ্তচিত্ত ন ব্যথিত বাপি কশ্চন। কেহই বেদের ষড়ঙ্গে জ্ঞানহীন ছিলেন না, সহস্র দান করেন না এমন কেহ ছিলেন না, কেহই ব্রতহীন, দুঃখী, দরিদ্র ও বিক্ষিপ্ত মনা ছিলেন না। কশ্চিন্নর বা নারী বা না শ্রীমান্নাপ্যরূপবান দ্রষ্টুম শক্যময়োধ্যায়াম নাপি রাজন্য ভক্তিমান। অযোধ্যায় কোনো পুরুষ বা নারী কেহই শ্রীহীন এবং রূপহীন ছিলেন না, এমনকি রাজার প্রতি ভক্তিহীনও কাউকে দেখা যেত না। বর্ণস্যগ্র চতুর্থেষু দেবতাতিপূজকঃ কৃতজ্ঞাশ্চ বদান্যাশ্চ শূরা বিক্রম সংযুতঃ। ব্রাহ্মণাদি চারি বর্ণের অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র সকলেই ছিলেন দেবতা ও অতিথির পূজক, কৃতজ্ঞ, উদার, মিষ্টভাষী, বীর এবং প্রতাপশালী তাহারা সকলেই ছিলেন। দীর্ঘায়ুষ নরাঃ সর্বে ধর্মं সত্যং চ সংশ্রিতাঃ সহিতা পুত্র পৌত্রৈশ্চ নিত্যং স্ত্রীভিঃ পুরোত্তমে। সেই শ্রেষ্ঠ নগরীতে সকল মানুষ ধর্মাশ্রয়ী এবং সত্যাশ্রয়ী হয়ে দীর্ঘ জীবন লাভ করে পুত্র পৌত্র ও স্ত্রীর সঙ্গে একত্রে সুখে বাস করত। ক্ষত্রম ব্রহ্মমুখম চাসিত বৈশ্যাক্ষত্রমনুব্রতঃ শূদ্রা সকর্মনিরতা স্ত্রীন বর্ণানুপচারিণঃ। অযোধ্যাপুরীতে ক্ষত্রিয়রা ব্রাহ্মণদের এবং বৈশ্যেরা ক্ষত্রিয়দের আজ্ঞানুবর্তী ছিল। শূদ্রেরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যের সেবার দ্বারা নিজেদের কর্তব্য পালন করত। সাতেনেক্ষ্বাকুনাথেন পুরী সুপরিরক্ষিতা যথা পুরস্তন্মনুনা মানবেন্দ্রেণ ধীমতা। প্রাচীনকালে মানবশ্রেষ্ঠ মনস্বী মনুর মতো ইক্ষ্বাকু বংশীয় রাজা দশরথ সেই অযোধ্যাপুরীকে সুরক্ষিত রেখেছিলেন। যোধানামগ্নিকল্পানাম পেশলানামমর্ষিণাম সম্পূর্ণাকৃতবিদ্যানাম গুহাকেশরিণামিব। গুহা যেমন তেজস্বী বীর সিংহের দ্বারা পরিপূর্ণ থাকে, অযোধ্যাপুরীও তদ্রূপ অগ্নির ন্যায় তেজস্বী, অস্ত্রশস্ত্র ব্যবহারে দক্ষ এবং অপমান ও সহনশীল যোদ্ধাদের দ্বারা পরিপূর্ণ ছিল। কম্বোজ বিষয়ে জাতৈর্বার্ণিকশ্চ হয়ত্তমৈঃ বনায়ুজৈর্নদিশ্চৈশ্চ পূর্ণাহরিহয়ত্তমৈঃ। ইন্দ্রের অশ্ব উচ্চৈশ্রবার তুল্য কম্বুজ, বাল্মিক, বনায় এবং বনায়ু এবং সিন্ধু নদ তীরবর্তী দেশসমূহের জাত অশ্বে সেই অযোধ্যাপুরী পরিপূর্ণ ছিল। বিন্ধ্য পর্বত বিন্ধ্য পর্বতজৈর মত্তৈঃ বিন্ধ্য পর্বতজৈর্মত্তৈঃ পূর্ণা হৈমবতৈরপি মদান্বিতৈর্ব মদান্বিতৈরতিবলৈর মদান্বিতৈরতিবলৈর্মাতঙ্গৈ পর্বতোপমৈ। বিন্ধ্যাচল এবং হিমালয়জাত পর্বতাকার মদমত্ত অতি শক্তিশালী মাতঙ্গ দ্বারা সেই অযোধ্যা নগরী পূর্ণ ছিল। ঐবারত কুলীনৈশ্চ মহাপদ্মকুলৈস্তথা অঞ্জনাদপি নিষ্ক্রান্তৈর বামনাদপি চ দ্বীপৈঃ। ভদ্রৈর্মন্দ্রৈর ভদ্রৈর্মন্দ্রৈর্মৃগশ্চৈব ভদ্রৈর্মন্দ্রৈর্মৃগশ্চৈব ভদ্রমন্দ্রমৃগৈস্তথা ভদ্রমন্দ্রৈর্ভদ্রমৃগৈর্মৃগমন্দ্রৈশ্চ সা পুরী নিত্যমত্তৈঃ সদা পূর্ণা নাগৈরচলসন্নিভৈ। ঐরাবত, মহাপদ্ম, অঞ্জন এবং বামন নামক দিগ্গজদের দ্বারা আর ভদ্র মন্দ্র মৃগ নামক হস্তিদের দ্বারা ওই ভদ্র মন্দ্র মৃগ হস্তিদের পরস্পর মিলনজাত ভদ্রমন্দ্র ভদ্রমৃগ এবং মৃগমন্দ্র জাতীয় শঙ্কর মদনমুক্ত ও পর্বতকার হস্তিদের দ্বারাই সেই অযোধ্যাপুরী সর্বদা পূর্ণ থাকত। সায়ুজনে দে চ ভূয়ঃ সত্যকামা প্রকাশতে যস্যাं দশরথো রাজা বসন জগদপালয়ৎ। তিন যোজন বিস্তৃত অযোধ্যাপুরী দুই যোজন বিস্তারের মধ্যেই সার্থক নামা বলে প্রকাশিত, যাকে যুদ্ধ যাকে যুদ্ধ দ্বারা জয় করা অসম্ভব, সেই হইল অযোধ্যা। সেখানেই বাস করে রাজা দশরথ পৃথিবী পালন করতেন। তাম পুরীম স মহাতেজা রাজা দশরথ মহান শশাসমিতা মিত্র নক্ষত্রাণিব চন্দ্রমা। চন্দ্র যেমন নক্ষত্রগুলিকে নিয়ন্ত্রণ করেন, তদ্রূপ মহাতেজস্বী শত্রুজয়ী মহারাজ দশরথ সেই অযোধ্যাপুরীকে পালন করেন। তাম সত্যমনাম ধীরতুড়নার্গলাম গৃহৈর্বিচিত্রৈরূপশোভিতাম শিভাম পুরীময়োধ্যায়াম নিশসহস্রম কুলাম শশাস বৈ শত্রুসমমহীপতিঃ। ইন্দ্রের ন্যায় মহাতেজস্বী রাজা দশরথ বিচিত্র বর্ণময় গৃহ শোভিত সহস্র সহস্র নরনারী পরিপূর্ণ দৃঢ় অর্গলবদ্ধ তোরণযুক্ত কল্যাণময়ী সার্থক নাম অযোধ্যাপুরীকে পালন করতেন। ইত্যার্ষে শ্রীমদ্ বাল্মীকি রামায়ণে আদি কাব্যে বালকাণ্ডে ষষ্ঠ সর্গঃ সমাপ্তঃ। জয় শ্রীরাম।